সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। লেবাননের আকাশ আজও ভারী ধোঁয়ার বিস্ফোরণের শব্দে। শনিবার ভোররাতে ইসরায়েলের যুদ্ধবিমান যখন লেবাননের বিভিন্ন অঞ্চলে তাণ্ডব চালায়, তখন রাতের নিস্তব্ধতা ভেঙে যায় একের পর এক বিস্ফোরণে। লেবাননের দক্ষিণাঞ্চলে অন্তত দশটিরও বেশি স্থাপনায় হামলা চালানো হয়, যেখানে প্রকৌশল কাজে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি, বুলডোজার, এক্সক্যাভেটর আর ববক্যাটের সারি সাজানো ছিল। মুহূর্তেই আগুনে জ্বলে ওঠে পুরো ইয়ার্ড। এনএনএ জানায়, কমপক্ষে তিনশো যানবাহন সম্পূর্ণ ধ্বংস হয়েছে। এই হামলায় এক সিরীয় নাগরিকও নিহত হয়েছেন, আহত আরও ছয়জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব বলছে, শুধু আল মাসাইলে এলাকাতেই নিহত ও আহত হয়েছেন সাতজনের বেশি। আর স্থানীয় সূত্র বলছে, এই হামলা ছিল ইসরায়েলের দীর্ঘদিনের টার্গেট করা হিজবুল্লাহ সরঞ্জামাগারে, যেখান থেকে নাকি তাদের সন্ত্রাসী অবকাঠামো পুনর্গঠন চলছিল, এমনটা দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। কিন্তু লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনের কণ্ঠে শোনা গেল ক্ষোভ আর প্রতিবাদ। তিনি বললেন, দক্ষিণ লেবানন আবারও ইসরায়েলি বর্বর আগ্রাসনের শিকার হল। কোনো যৌক্তিক কারণ বা আন্তর্জাতিক অনুমতি ছাড়াই গাজায় যুদ্ধবিরতির ঠিক পরেই এমন হামলা, এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে ইসরায়েল শান্তির ভাষা বোঝে না, তারা যেন যুদ্ধের মাঝেই তাদের অস্তিত্ব খোঁজে। এই হামলার ধ্বংসস্তূপে পড়ে আছে শুধু ধাতব টুকরো নয়, সেখানে ছিন্ন ভিন্ন হয়ে আছে মানুষের জীবিকা। যারা প্রতিদিন এই যানবাহনগুলো চালিয়ে জীবনে ন্যূনতম উপার্জন করত, এখন তাদের সামনে শুধু এক ভয়ানক শূন্যতা আর পুড়ে যাওয়া ধোঁয়ার গন্ধ। এদিকে গাজার প্রায় সাতচল্লিশ শতাংশ অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির পর ধীরে ধীরে ঘরে ফিরছে মানুষ, যারা দুবছর ধরে শরণার্থী শিবিরে বন্দী ছিল, যাদের ঘর, দোকান, মসজিদ, স্কুল সব ধ্বংস হয়ে গিয়েছিল বোমার শব্দে। এখন তারা ফিরছে ধুলোর শহরে, যেখানে আর কোনো দেয়াল অক্ষত নেই, কিন্তু তবুও আছে বেঁচে থাকার আকাঙ্ক্ষা। আল জাজিরার রিপোর্ট বলছে, যুদ্ধবিরতির পর গাজার ভেতরে ফিরে আসছে লাখ লাখ মানুষ। তারা হাতে ব্যাগ, বুকে বাচ্চা নিয়ে ফিরছে এমন এক শহরে যেখানে তাদের অতীত মিশে গেছে ধ্বংসাবশেষে। একই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সোমবারের মধ্যেই মুক্তি পাবে সব জিম্মি। তিনি নিজে উপস্থিত থাকবেন মিশরে হামাস ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে। এই ঘোষণা বিশ্বজুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে যখন হামাস, ইসলামিক জিহাদ এবং পিএফএলপি স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা গাজায় কোনো বিদেশি অভিভাবকত্ব মেনে নেবে না। তাদের ভাষায়, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে গাজার মানুষই। এদিকে জাতিসংঘের সহযোগী সংস্থাগুলো জানিয়েছে, প্রায় ছ হাজার ত্রাণবাহী ট্রাক প্রস্তুত আছে শুধু অনুমতির অপেক্ষায়। তারা বলছে, এই মুহূর্তে গাজার মানুষের জন্য সবচেয়ে জরুরি হল খাদ্য, ওষুধ আর আশ্রয়, কারণ দুই বছরের এই যুদ্ধ উপত্যকাটিকে প্রায় বসবাসের অনুপযোগী করে ফেলেছে।
গাজার সরকারি হিসাব অনুযায়ী এক হাজার দুশো চুয়াল্লিশটি মসজিদের মধ্যে আটশো পঁয়ত্রিশটিরও বেশি সম্পূর্ণ ধ্বংস হয়েছে, একশো আশিটি আংশিক ক্ষতিগ্রস্ত, যেগুলোর মধ্যে ছিল শত শত বছরের পুরনো মামলুক ও অটোমান আমলের মসজিদও, যেগুলোর দেয়ালে ইতিহাস কথা বলত, যেগুলোর মিনার থেকে ভেসে আসত আজানের আহ্বান। সেগুলো এখন কেবল ধুলোর স্তূপ। যেখানে একসময় নামাজের সময় মানুষ জড়ো হতো, আজ সেখানে নিঃশব্দতা, কেবল ধোঁয়া আর ধ্বংস। সুজাইয়া পাড়ার এক বৃদ্ধ আবু খালেদ আল নাজ্জার দাঁড়িয়ে আছেন তার প্রিয় ইবনে ওসমান মসজিদের ধ্বংসস্তূপের সামনে। কণ্ঠ কাঁপছে তার। বলছেন, তিনি পঞ্চাশ বছর ধরে এখানে নামাজ পড়েছেন, তার আগে তার বাবা, অথচ এখন সেই জায়গায় শুধু ভাঙা ইট আর পুড়ে যাওয়া নামাজের গালিচা। তিনি বলেন, আমি ভাবতেও পারিনি একদিন এমন দিন আসবে যখন মসজিদ ছাড়া নামাজ পড়তে হবে। গাজার ইতিহাসে এমন বেদনার সময় খুব কম এসেছে, কারণ এই যুদ্ধ শুধু ভবন নয়, মানুষের স্মৃতি, তাদের প্রার্থনা, তাদের বিশ্বাসকেও আঘাত করেছে, যেন ইতিহাসকেই বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে। মাহমুদ কান্দিন নামের এক যুবক গ্রেট ওমারি মসজিদের ধ্বংসস্তূপে ঘুরে বেড়াচ্ছেন। বলছেন, এই মসজিদ ছিল গাজার প্রাণ, এখানে আমার প্রথম শুক্রবারের নামাজ পড়া, আজ কেবল ধুলো। তার চোখে পানি, কণ্ঠে ক্ষোভ। তিনি বলছেন, ইসরায়েল শুধু ভবন নয়, আমাদের স্মৃতিও মুছে ফেলতে চাইছে। কিন্তু আমরা জানি বিশ্বাস ধ্বংস হয় না। এদিকে আল দারাজ পাড়ার চুয়াত্তর বছর বয়সী উম্মে ওয়ায়েল বসে আছেন ধসে পড়া আল সাইয়েদ হাসিম মসজিদের ধ্বংসস্তূপে। তার চোখে ক্লান্তি, তবু দৃঢ়তায় তিনি বলেন, আমি অসুস্থ থাকলেও প্রতি বৃহস্পতিবার সুরা আল কাহাফ পড়তাম। এখন মসজিদ নেই, কিন্তু আমরা ঘরে বসে কুরআন পড়ব, কারণ আল্লাহ আমাদের কথা শুনেন। এই দৃশ্যগুলো গাজার পুনর্গঠনের বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি ধুলো যেন বলে, আমরা হার মানিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার জানিয়েছেন, তিনি গাজা সফর করেছেন, সেখানে সংঘাত পরবর্তী স্থিতিশীলতা নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেছেন, কোনো মার্কিন সেনা গাজায় মোতায়েন করা হবে না, বরং একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে, যা সামরিক সহায়তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সহায়ক হবে। এই ঘোষণায় কিছুটা স্বস্তি পেলেও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এটি যুক্তরাষ্ট্রের নরম কূটনীতির অংশ, যার উদ্দেশ্য যুদ্ধোত্তর সময়টিতে প্রভাব বজায় রাখা। একই সঙ্গে ইরাকে যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটি বন্ধের ঘোষণা এসেছে। চুক্তি অনুযায়ী দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের মধ্যে সব যুদ্ধ সংশ্লিষ্ট সেনা প্রত্যাহার করা হবে। শুধু দুটি পরামর্শমূলক ঘাঁটি রাখা হবে, যেখানে সীমিত সংখ্যক মার্কিন উপদেষ্টা ইরাকি বাহিনীকে প্রশিক্ষণ দেবে। ইরাক বাহিনী বলছে, এটি সার্বভৌমত্ব পুনর্প্রতিষ্ঠার পদক্ষেপ, আর ইরানপন্থী দলগুলো বলছে একে প্রতিরোধের জয়।
এই পুরো চিত্রের মধ্যেই স্পষ্ট হয়ে উঠছে, মধ্যপ্রাচ্যের রাজনীতি আবারও নতুন ভারসাম্যের দিকে যাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি হলেও লেবাননে হামলা, ইরাকে সেনা প্রত্যাহার আর মার্কিন উপস্থিতি সব মিলিয়ে এক অস্থির শান্তি, যেন এক প্রান্তে আগুন নেভে অন্য প্রান্তে জ্বলে ওঠে, যেন এই অঞ্চলের ভাগ্যই যুদ্ধ আর ধ্বংসের মাঝেই লেখা। অথচ এই ধ্বংসের মাঝেও মানুষ বেঁচে আছে, পুনর্গঠনের চেষ্টা করছে। যেমন গাজার এক মসজিদের ধ্বংসস্তূপে কয়েকজন কিশোর দাঁড়িয়ে পাথর সরাচ্ছে। তারা বলছে, আমরা আবার গড়ব আমাদের মসজিদ, কারণ এটা শুধু প্রার্থনার জায়গা নয়, এটা আমাদের অস্তিত্ব। আর লেবাননের আকাশে ধোঁয়ার রেখা এখনও ভাসছে, কিন্তু সেই ধোঁয়ার ভিতরেও মানুষ তাকিয়ে আছে শান্তির এক রশ্মির দিকে। হয়তো সেই রশ্মি এখনও খুব ক্ষীণ, তবুও তারা জানে যুদ্ধের চেয়ে শান্তি অনেক শক্তিশালী, আর একদিন সেই শক্তিই ফিরিয়ে আনবে মানবতার মুখ। প্রিয় দর্শক, এই ছবিগুলো, এই কণ্ঠগুলো, এই ধ্বংসস্তূপ সবকিছুই একটাই প্রশ্ন রেখে যায়, আমরা কবে মানুষ হিসেবে সত্যিকারের শান্তির পথে ফিরব? গাজার ধ্বংস বা লেবাননের আগুন, সবকিছুর মাঝেই মানুষই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। কারো সন্তান হারিয়েছে, কেউ হারিয়েছে ঘর, কেউ হারিয়েছে বিশ্বাস, কিন্তু কেউ এখনও হাল ছাড়েনি। আমাদের এই পৃথিবীকে যদি বাঁচাতে হয়, তাহলে প্রথমেই আমাদের ঘৃণার বদলে সহানুভূতি বেছে নিতে হবে। শান্তি কোনো দেশের, কোনো ধর্মের, কোনো পক্ষের সম্পত্তি নয়, এটা মানবতার একমাত্র আশ্রয়। তাই আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি যেন ধ্বংসের জায়গায় গড়ে ওঠে নতুন জীবনের আশা, যেন যুদ্ধ নয়, মানবতা জয় পায়। আপনারা যদি মনে করেন এই গল্পটি শোনার মতো, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ প্রতিটি শেয়ার হতে পারে শান্তির পক্ষে এক ছোট পদক্ষেপ।